আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে একের পরিপূরক মান গঠন বা ওয়ান এস কমপ্লিমেন্ট বলতে কি বুঝি? তো একের পরিপূরক বলতে বোঝায় যে সাধারণত কোনো বাইনারি সংখ্যাকে উল্টিয়ে লেখা, জাস্ট ইনভার্স করে আমরা যেটি পাই, অর্থাৎ শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। যেমন আমি একটু উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এইভাবে সংখ্যাটা লিখতে পারি যে কোনো সংখ্যার প্রকৃত বাইনারি মানের বিটগুলোকে, বিট মানে তো বাইনারি সংখ্যা, তো বাইনারি সংখ্যাগুলোকে উল্টিয়ে লিখে, অর্থাৎ শূন্য থাকলে এক আর এক থাকলে শূন্য লিখে যে মান পাওয়া যায় তাকে একের পরিপূরক মান বলে। আর একটু উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। যেমন এই চারটা এক এর বাম পাশে আরও কয়েকটা শূন্য নিলাম, এইটা হচ্ছে পনেরো এর প্রকৃত আট বিট বাইনারি মান। যেমন পনেরোর বাইনারি মান কিন্তু এইটা চারটা এক, বাম দিকে আরও চারটা শূন্য দিয়ে আমরা আট বিট তৈরি করেছি, আট বিটে সাজিয়ে নিয়েছি, যাকে বলা হয় আট বিট প্রকৃত মান। তাহলে এটাকে প্রকৃত বাইনারি মান বলতে পারি, কারণ এটি আট বিট রেজিস্টারে আমরা সাজিয়ে লিখেছি পনেরোর বাইনারি মানকে। তো এই পনেরোর কিন্তু প্লাস পনেরোর বাইনারি মান, প্লাস পনেরোর বাইনারি মান, কারণ চিহ্ন বিট জিরো, চিহ্ন বিট জিরো হলে সংখ্যাটি পজিটিভ হয়, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। তো এখন আমি এই সংজ্ঞায় বলেছিলাম যে কোনো সংখ্যার বাইনারি মানকে উল্টিয়ে লিখব। উল্টিয়ে লিখব মানে কি, এই উপরে যদি এক থাকে, এই যে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, অর্থাৎ এক থাকলে শূন্য হবে। তার মানে কি, উপরে যদি এক থাকে নিচে শূন্য, উপরে এক থাকে নিচে শূন্য, উপরে এক থাকলে নিচে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, এই লিখে যে মান পেলাম এইটাকেই বলা হয় একের পরিপূরক বাইনারি মান। তাহলে এইটাও পনেরোর মান, এইটাও পনেরোর মান, বাট এইটা হচ্ছে পনেরোর সাধারণ পজিটিভ বা এবং সাধারণ পনেরোর বাইনারি মান, প্লাস পনেরোর বাইনারি মান। আর এর সাথে উল্টিয়ে লিখে যে মানটা পেলাম এটা হচ্ছে পনেরোর একের পরিপূরক মান। যেমন এই একচল্লিশ না বিয়াল্লিশতম বিসিএসে একটা প্রশ্ন এসেছিল যে একটি সংখ্যার পরিপূরক মান কত, তাহলে সেই সংখ্যার বাইনারি মানকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করে আমরা পাবো। অনেক সময় ষোলো বিটেও সাজাতে হয়, এটা অনেক বড় সংখ্যা, একশো সাতাশ পর্যন্ত আট বিটে ধারণ করে। অর্থাৎ এই উল্টিয়ে লিখে এই একের পরিপূরক মান পাই। যেমন এখানে উল্টিয়ে লিখলাম, উপরে।